আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি জানলে আমরা যে ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বান্দরবান, বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা, পৃথিবী থেকে চাঁদ, এই যে দূরত্ব হিসাব করি না, সেই দূরত্ব হিসাব সহজ হয়ে যায়। সেইটি করার জন্য যে কোণের মানটা হিসাব করা হয় সেই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? কোণ দুই প্রকার, মূলত কোণ দুই প্রকার, একটা হলো ষাটমূলক পদ্ধতি আর একটা হলো বৃত্তীয়মূলক পদ্ধতি, ঠিক আছে? আমরা যারা অ্যাঙ্গেল মেজারমেন্ট নিয়ে কাজ করি তা বা যারা করে তাদের থেকে শুনছি যে অ্যাঙ্গেল মেজারমেন্টের সময় অ্যাকুরেট ডিগ্রি আসে না, ডিগ্রি আসার পরে কিছু মিনিট আসে, কিছু সেকেন্ড আসে, মানে সেই জিনিসগুলো নিয়ে একটা কনভার্ট একটা জায়গায় কনভার্ট করে সেই মানটা বসিয়ে কীভাবে এই যে দূরত্বগুলো ক্যালকুলেশন করে সেই জিনিসটা বোঝার জন্য আজকের এই ক্লাসটা ইম্পর্টেন্ট। ওকে, তাহলে এই ক্লাসটা বুঝলে তাহলে পৃথিবীর যে কোনো একটা দেশ থেকে আরেকটা দেশের দূরত্ব কিভাবে বের করে, এটা কি ফিতা দিয়ে দিয়ে মেপে মেপে বের করে না, এই জিনিসটা আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তো দুইটা পদ্ধতি আছে, একটা হলো ষাটমূলক পদ্ধতি আরেকটা হলো বৃত্তীয়মূলক পদ্ধতি। তো আমরা ষাটমূলক পদ্ধতি মানে কি সেটাও জানবো, বৃত্তীয়মূলক কি সেটাও জানবো। ষাটমূলক থেকে বৃত্তীয়মূলকে নিয়ে যাওয়া শিখবো, আবার বৃত্তীয়মূলক থেকে ষাটমূলকও শিখবো, ঠিক আছে? এখন বৃত্তীয়মূলক কারা, ষাটমূলক পদ্ধতি কারা? খেয়াল করো, পৃথিবীর যে ডিস্টেন্স দূরত্ব, সেই দূরত্ব হিসাবের জন্য আমরা বৃত্তীয়মূলক ব্যবহার করি। বৃত্তীয়মূলক মানে হলো রেডিয়ান, তার একক হবে রেডিয়ান, ঠিক আছে? আর ডিগ্রি, এভাবে ডিগ্রি একটা দাগ থাকা মানে মিনিট, দুইটা দাগ থাকা মানে সেকেন্ড। আবার সংখ্যার উপরে যে দর্জি দোকানে গেলে একটা দাগ থাকা মানে এরা ফিট বোঝায়, দুইটা মানে ইঞ্চি বোঝায়, এটা না, ঠিক আছে? ম্যাথমেটিক্যাল টার্মে একটা দাগ মানে মিনিট, দুইটা দাগ মানে সেকেন্ড, ক্লিয়ার? এখন ষাটমূলক পদ্ধতিতে ষাটমূলক পদ্ধতি থেকে বৃত্তমূলক পদ্ধতি নিয়ে যাওয়া, আমরা একটা ম্যাথ করব। দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড, ক্লিয়ার? ওকে, দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড, এইটা ষাটমূলক পদ্ধতি। কেন? কারণ এখানে ষাটমূলকের এককগুলো আছে, এটাকে আমরা বৃত্তীয়মূলকে নিয়ে যাব, মানে রেডিয়ানে নিয়ে যাব। সেই রেডিয়ানে নিয়ে যেতে পারলেই মূলত আমরা ওই যে ক্যালকুলেশনটা, দূরত্বের ক্যালকুলেশনটা করতে পারবো একটা সূত্রের মধ্যে দিয়ে, সেটাও আমরা দেখব। দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড কীভাবে নিয়ে যায় দেখো। প্রথমে কনভার্টটা এভাবে আসবে, কিভাবে? সেকেন্ড থাকলে সেকেন্ড থেকে মিনিটে, মিনিট থাকলে ডিগ্রিতে, ডিগ্রি থেকে রেডিয়ানে নিয়ে আসবো এই সিস্টেমে। যদি মিনিট থাকে ওকে, তাহলে মিনিট থেকে ডিগ্রি, ডিগ্রি থেকে রেডিয়ান। যদি অনলি সেকেন্ড থাকে, সেকেন্ড থেকে মিনিটে, মিনিট থেকে ডিগ্রি, ডিগ্রি থেকে রেডিয়ান, এভাবে। অনলি যদি ডিগ্রি থাকে, ডিগ্রি থেকেও রেডিয়ান আমরা নিয়ে আসতে পারবো। জাস্ট কয়েকটা সূত্র আমার, কয়েকটা জাস্ট সম্পর্ক মাথায় রাখতে হবে। একটা সম্পর্ক হলো, এটা আমরা সবাই জানি, ষাট সেকেন্ড সমান এক মিনিট। আমি আগে বলছি একটা দাগ মানে মিনিট, দুটো দাগ মানে সেকেন্ড, এখানে বলছি ষাট সেকেন্ড সমান এক মিনিট। এরপরে আমাকে ঠিক আছে? ষাট সেকেন্ড সমান এক মিনিট, কেমন? আর মিনিটের সাথে সম্পর্ক হলো ষাট মিনিট সমান এক ডিগ্রি। ওকে, এটা মাথায় রাখতে হবে। আরেকটা হলো একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, ঠিক আছে? সুতরাং এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। জাস্ট এই কয়েকটা সম্পর্ক মাথায় রাখলেই হবে। এখন দেখো প্রথমে আমি কি করব, দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড, আমি বলছি সেকেন্ডকে প্রথম মিনিট আনবো, একসাথে মিনিট করার পরে ডিগ্রিতে আনবো, ডিগ্রিকে একসাথে রেডিয়ানে নিয়ে যাব। ক্লিয়ার? এখন তিন সেকেন্ডকে কিভাবে আমি মিনিটে কনভার্ট করব দেখো, আমরা জানি কি, আমরা জানি ষাট সেকেন্ড সমান এক মিনিট, সুতরাং এক সেকেন্ড সমান কত হবে? ওয়ান বাই ষাট, ওই যে ঐকিক নিয়মের মতো মিনিট। সুতরাং কত সেকেন্ড আছে? তিন সেকেন্ড। তাহলে বেশি না কম? এক সেকেন্ড থেকে বেশি না কম? বেশি। তো বেশি হলে কি হবে? গুণ হয়, ছোটবেলায় শিখছিলাম। তাহলে one by sixty into three minute, ultimately three by sixty minute. Okay, এই যে মিনিটটা নিয়ে গেছি, তাহলে তিন সেকেন্ডকে মিনিটে কনভার্ট করে ফেললাম। তাহলে দশ ডিগ্রিটাকে রেখে দিব। এখন ছয় মিনিট আছে, আবার তিন সেকেন্ডকে মিনিটে নিয়ে গেছি, তাহলে দুটাই মিনিট এখন, অর্থাৎ ছয় মিনিট আবার তিন সেকেন্ডটাও মিনিট কত? থ্রি বাই সিক্সটি, তাদেরকে যোগাকারে লিখব। তো দুইটার পর পর মিনিট না দিয়ে আমি সবার বাইরে মিনিট দিব, এই দুটার বাইরে। ক্লিয়ার? এটা কিন্তু গুণাকার ছিল বা এতক্ষণ এভাবে আকারে ছিল। আমরা মিনিটে মিনিটে যেহেতু মিলে গেছে সেকেন্ডটা মিনিটে, তখন যোগ করে দিব, ডিগ্রিটাকে এখন যোগ করব না। এখন খেয়াল করো দশ ডিগ্রি, তারপর এখানে যদি আমরা শর্টকাট করি ষাট যদি আমরা লসাগু নিই, লসাগুনের পরের কাজ কি? হর দিয়ে ভাগ এবং লব দিয়ে গুণ। তাহলে এখানে হলো হর দিয়ে ভাগ করলে ষাট, ষাট গুণ ছয় তিনশো ষাট, তিনশো ষাট যোগ ষাটকে ষাট দিয়ে ভাগ করলে কত? এক, এক আর তিনে যোগ করলে কত? গুণ করলে তিন মিনিট। তাহলে দশ ডিগ্রি ষাট, তিনশো ষাট যোগ তিন, তিনশো তেষট্টি মিনিট। ওকে, এখন এই মিনিটকে কোথায় নিয়ে যাব? ডিগ্রিতে নিয়ে যাব। মিনিটকে ডিগ্রিতে নিয়ে গিয়ে ডিগ্রির সাথে আমরা যোগ করব। তাহলে মিনিটকে কিভাবে ডিগ্রিতে নিয়ে যাই আমি আপাতত এখানে করি, মিনিটকে ডিগ্রিতে নিয়ে যাই, রাফটা আমি এখানে করি। দেখো আমরা কি জানি, আমরা জানি ষাট মিনিট সমান এক ডিগ্রি, সুতরাং এক মিনিট সমান ওয়ান বাই ষাট ডিগ্রি। ঠিক আছে, এই এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং কত মিনিট? তিনশো তেষট্টি ভাই কত? ষাট মিনিট সমান এক এক মিনিট থেকে বেশি নাকি কম? অবশ্যই বেশি। তো বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে ওয়ান বাই সিক্সটি গুণ তিনশো তেষট্টি বাই ষাট ডিগ্রিতে চলে গেছে এখন। তাহলে গুণ দিই, ষাট আর ষাট গুণ দিলে কত? ছত্রিশশো, তিনশো তেষট্টি ডিগ্রি। ওকে, তাহলে ডিগ্রিতে নিয়ে গেছি না, অর্থাৎ এই যে এই মিনিটটাকেও আমরা ডিগ্রিতে কনভার্ট করে ফেলছি। তাহলে আমার আগে ছিল কত? দশ ডিগ্রি। তাহলে থ্রি সিক্স থ্রি ছত্রিশশো, এইটাও যেহেতু ডিগ্রি, এটাও যেহেতু ডিগ্রি, আমি এই দুইটা ডিগ্রিকে একসাথে লিখতে পারি বাইরে একটা ডিগ্রি। ওকে, তাহলে এই মিনিটকে ডিগ্রিতে নেওয়ার পরে এই ডিগ্রির সাথে আমি যোগ করে দিব। তাহলে দেখো সেকেন্ডকে মিনিটে নিয়ে যাওয়ার পরে মিনিটের সাথে যোগ, দশ ডিগ্রিটাকে রেখে দিব। এবার টোটাল মিনিটকে ডিগ্রিতে কনভার্ট করার পরে ডিগ্রির সাথে যোগ। ওকে, তাহলে এটা একটু আমরা শর্টকাট আর একটু সহজ করি। ছত্রিশশো, এখানে হবে ছত্রিশশো গুণ দশ, তাহলে কত হয়? ছত্রিশশো গুণ দশ, three six triple zero plus three six three, এটা হলো ডিগ্রি। তাহলে আলটিমেটলি যোগ থ্রি সিক্স থ্রি, তাহলে উপর হবে three six three six three divided by ছত্রিশশো ডিগ্রি। এখন ডিগ্রি থেকে রেডিয়ানে নিয়ে যাওয়ার জন্য খুবই সিম্পল, পাই ডিভাইডেড বাই একশো আশি, পাইয়ের মান three point one four one six, ক্যালকুলেটরও আছে। এই যে এই এক্সপোনেন্ট এখানে শিফট ইএক্সপি এই বাটনটা ক্লিক করলে পাইয়ের মান চলে আসবে, ঠিক আছে? তাহলে ডিগ্রি থেকে রেডিয়ানে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে সহজ কোনটা? পাই বাই একশো আশি দিয়ে গুণ, অর্থাৎ three six three six three divided by three six zero zero গুণ পাই বাই একশো আশি, এটাই রেডিয়ানের মান। ওকে, এখন এই যে রেডিয়ানের মান আমরা নিয়ে আসলাম, তুমি চাইলে সহজ করতে পারো three six three six three into pi divided by ছত্রিশশো আর একশো আশি দিয়ে যত গুণ করে যত আসে ভাগ করে দশমিক আসুক সামথিং। ওকে, দশমিক আসলে সেই দশমিকের মাথার উপর একটা সি দিবা, তাহলে কি হয়ে যাবে? বৃত্তিমূলক পদ্ধতিতে। আর যদি সি না দাও তাহলে তুমি ওই মানের পাশে রেড রেডিয়ান বা বাংলাও লিখতে পারো রেডিয়ান, হোয়াটএভার। ক্লিয়ার? এখন এটা আরেকবার যদি তুমি ভালো মতো একটু দেখো স্টেপ বাই স্টেপ, তাহলে আমার মনে হয় না কোনো প্রবলেম থাকবে বলে আমি মনে করি, ঠিক আছে? ইনশাল্লাহ ষাটমূলক পদ্ধতি থেকে বৃত্তমূলক পদ্ধতিতে আমরা নিয়ে যেতে পারবো, ঠিক আছে? এখন বৃত্তমূলক থেকে ষাটমূলক পদ্ধতি কীভাবে নিব? একদম সিম্পল, বৃত্তমূলক থেকে ষাটমূলক পদ্ধতি কীভাবে নিয়ে যাই সেটা খেয়াল করো। ধরো এটা হলো আমার বৃত্তমূলক, ঠিক আছে? এটা আমার বৃত্তমূলক। আমি এই সাইডেগুলো একটু মুছে দিই।
Three six three six three divided by three six double zero into pi divided by one eighty, এটা আমার বৃত্তীয়মূলক। ওকে, এই বৃত্তীয়মূলককে আমি ষাটমূলক নিয়ে যাব। ষাটমূলক মানে হলো কি ডিগ্রী,মিনিট,সেকেন্ড, এখানে আমি নিয়ে যাব। তাহলে আমি কি করব, এই কাজ এই গুণটুকু আমি ক্যালকুলেশন করে আগে কত আসে সেটা একটু দেখি। Three six three six three গুণ পাই ভাগ three six double zero into one eighty, আসছে হলো zero point one seven six two nine something like এরকম আসছে আর কি মানটা। ওকে, এইটা রেডিয়ান এই ব্যাপারটা। এখন আমি কি করব, এই জায়গাটা বাটন আছে, বাটন, ঠিক আছে, এই যে এই বাটনটা আছে, ঠিক আছে, এই বাটনটা আছে এই ক্যালকুলেটর এখানে, সেটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখানে মান আসছে হলো জিরো ডিগ্রি দশ ডিগ্রি চৌত্রিশ দশমিক ছয় পাঁচ এই ধরনের। কিন্তু এটা ক্যালকুলেটর একটু ভুল আসে আর কি। ভুল আসে মানে কি, প্রথমটাকে আমরা ডিগ্রি হিসাব করব, পরেরটাকে আমরা মিনিট বসাবো, এই পরেরটার মাথার উপর আমরা সেকেন্ড দিব। যদি তোমাকে এরকম দেওয়া থাকে two point five five six C, মানে এত রেডিয়ানকে তুমি ষাটমূলক পদ্ধতি নিয়ে যাও, তখন তুমি কি করবে, টু পয়েন্ট ফাইভ সিক্স সমান লিখে জাস্ট এই বাটনটা ক্লিক করবে। ওকে, এই বাটনটা আমরা ক্লিক করব, তাহলে আমার এখানে আসছে দুই ডিগ্রি তেত্রিশ মিনিট ছত্রিশ, এরকম আসছে ক্যালকুলেটরে। এটাও ডিগ্রিতে আসে এখানে, কিন্তু ক্যালকুলেটরে আমরা সেটাকে অ্যাভয়েড করে আমরা মিনিট আর সেকেন্ড দিব। এটাই। যদি এটা আমরা শিখে রাখি তাহলে পরবর্তীতে আমরা ওই যে দূরত্ব ক্যালকুলেশন আমাদের সুবিধা হবে, কারণ ওখানে যে দূরত্ব সূত্রে অ্যাঙ্গেল বসাই সেটা হলো রেডিয়ানে। সো এখান থেকে যদি আমি রেডিয়ানে নিয়ে যেতে না পারি তাহলে আমি পরবর্তী অঙ্ক পারবো না। ঠিক আছে, তো দেখা হবে পরের ম্যাথটা নিয়ে ইনশাল্লাহ। তখন ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।